আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কিছু দেশি ও তুতাপুরী ছাগল, ক্রস জাতের কিছু ছাগল, অনেক ভালো। ভ্যাকসিন দেওয়া আছে, পিপিআর বুস্টার ডোজ, মানে দুইবার দেওয়া হয়েছে। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির ছাগল, ক্রস জাতের। এই ছাগলগুলা বিক্রি করা হবে, যদি কারো লাগে তাহলে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, এগুলারে ঘাস কেটে খাওয়ানো হয়। খুব সুন্দর সাইজের দেশি এবং কি ক্রস। যদি আপনারা কেউ নিতে চান তাহলে যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। দেখেন তুতাপুরী এই ছাগলটা অনেক সুন্দর সাইজের, অনেক ভালো। যদি কারো পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা আব্দুল সামাদ ভাইয়ের সাথে যোগাযোগ করে এই বাচ্চাগুলা সংগ্রহ করতে পারবেন। এটার বয়স বেশি দিন হয় নাই, সাত মাস আট মাস এগুলার বয়স। অনেক সুন্দর কোয়ালিটির। তবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। দেখেন এই যে আরো আছে ভিতরে, দেখেন আসতেছে এদিকে। যদি কেউ নিতে চান, যদি কেউ নিতে চান তাহলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এটির অবস্থান পড়ছে ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলায় রসুলপুর ইউনিয়নে। সুন্দর সুন্দর বাচ্চা।
ভ্যাকসিন দেওয়া আছে, কৃমির ওষুধ দেওয়া আছে, সব কিছুই। দেখেন খাবার খাইতেছে।